আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংঘটিত গুম, অপহরণ ও হত্যার অভিযোগে দায়ের করা মানবতাবিরোধী অপরাধের ৩ মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ১৫ সেনা কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছেন। পাশাপাশি পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বুধবার সকালে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেয়। ট্রাইব্যুনালের অপর ২ সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সকাল ৭টার পর কড়া নিরাপত্তার মধ্যে বাংলাদেশ জেল প্রিজন ভ্যান লেখা গাড়িতে ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়। পরে পুলিশ সদস্যরা তাদের হাজতখানায় নিয়ে যান। এ সময় কর্মকর্তাদের সাধারণ পোশাকে দেখা যায়। তিন মামলায় মোট আসামি ২৮ জন। এর মধ্যে ১৫ জন সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছিল। গত ১১ অক্টোবর সেনা সদর এক সংবাদ সম্মেলনে তাদের হেফাজতে নেওয়ার কথা জানায়। যাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan অবসর প্রস্তুতিমূলক ছুটিতে, lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, major Rafat Bin Alam, major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui. এই ১৫ জনের মধ্যে ১৪ জন এখনও কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে আছেন। VOD Bangla news desk.